আসলে আপনি ভালোবাসলে আমারই লস। আমার বয়ফ্রেন্ড চাকরিটা পেয়ে গেলেই আমি তার কাছে চলে যাব, তখন তো আবার আপনাকে একাই থাকতে হবে। তাই ভালো না বাসাই ভালো। হুম।
তরুর কথা শুনে চোখগুলো লাল হয়ে গেল তুরাগের। তরুর দিকে না ঘুরেই হাত মুষ্টিবদ্ধ করে নিল। তুরাগের রাগ কেন হচ্ছে নিজেই বুঝতেছে না। সেখানে আর না দাঁড়িয়ে গটগট পায়ে বেরিয়ে গেল সেখান থেকে।
আমার প্রফিটের ফিফটি পার্সেন্ট শেয়ার আমি আমার দুই মেয়েকে সমান ভাগে ভাগ করে দিতে চাই। আর আমার প্রপার্টির চার ভাগে ভাগ হবে, তিন তিন ভাগ ছেলে মেয়ে পাবে, আর এক ভাগ আমার নামেই থাকবে। আমার নামে যেটা থাকবে সেটা আমার মৃত্যুর পরেও আর কোনো ওয়ারিশ থাকবে না, সেটা কোনো এতিমখানার নামে চলে যাবে। উইল এইভাবেই করবে।
অপর পাশ থেকে কি বলল শোনা গেল না, কিন্তু তায়েব সাইয়েদ জবাবে বললেন,
আমি এরকমটা চাই, ব্যবস্থা করো যত শীঘ্রই সম্ভব।
কথাগুলো বলতে বলতে হাঁটছিলেন তিনি। আর আড়ালে যে কেউ কথাগুলো শুনে কুটিল বুদ্ধি আঁটতেছে তা ক্ষণক্ষরেও টের পেলেন না তিনি। সেদিনের পর থেকে কেটে গিয়েছে বেশ কয়েক সপ্তাহ। এর মধ্যে তুরাগ আর তরুর মধ্যে তেমন ভালো কোনো সম্পর্ক গড়ে না উঠলেও দেখা যায়নি আর কোনো বিবাদ। তুরাগ তরু দুজনেই চাচ্ছে তাদের মধ্যে সম্পর্কটা স্বাভাবিক হোক, অনিচ্ছাই হোক আর যেভাবেই হোক, তারা দুজন স্বামী স্ত্রী এখন। অতীতে আর যাই থাকুক না কেন, তাই এখন কেবল অতীত। অতীতকে এক পাশে রেখে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পাই তারা সবার। এর মধ্যে মিনি স্ট্রোক করে ঘরবন্দি হয়েছেন তাইয়েব সাইয়েদ। তার বিজনেস দেখাশোনার কেউ নেই। তিনি তুরাগের হাত ধরে অনুরোধ করলেন এবার যেন অন্তত তার ব্যবসাটা সামলায় তুরাগ। অসুস্থ বাবার কথা ফেলতে না পেরে তুরাগ ছোটবেলা থেকে কম জ্বালাতন করে নাই এই বাবাকে। এখন একটু শান্তি দেওয়ার পালা, এখন একটু শান্তি দেওয়ার সময় এসেছে। আর সেই সুযোগটা লুফে নেয় তুরাগ। মন দিল ব্যবসায়ী। সকাল সকাল অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যাওয়া, লাঞ্চ টাইমে একবার তরুকে ফোন করা, আবার রাতে ফেরার সময় চকলেট, আইসক্রিম, ঝালমুড়ি কিছু না কিছু নিয়ে আসা, এগুলো এখন নিত্যদিনকার অভ্যাসে পরিণত হয়েছে। দুজনই তাদের সর্বোচ্চ দিয়ে চাচ্ছে সম্পর্কটা যেন স্বাভাবিক হয়। তবে মুখ ফুটে কেউ কাউকে কিছু বলতে পারছে না। প্রতিদিনকার মতো আজও ঘুম থেকে দেরি করে উঠেছে তুরাগ। কোনো মতে নাস্তা সেরে ছুটল অফিসের উদ্দেশ্যে। তুরাগকে গেট অবধি এগিয়ে দিয়ে আসলো তরু। তুরাগ যে চেয়ারে বসেছিল সেই চেয়ারটাই টেনে বসলো তরু। নাস্তার প্লেট টেনে সামনে নিল, খাবার মুখে দেওয়ার উদ্দেশ্যে তুলল, কিন্তু মুখে আর পুড়তে পারল না। তার আগেই খাবার ছেড়ে দৌড়ে গেল ওয়াশরুমে। খালি পেট, তারপরও ভেতর থেকে সব যেন বেরিয়ে আসতে চাইল। মুখ বাঁকিয়ে সেখানে দাঁড়িয়ে রইলেন শাহানা বেগম। ছুটে গিয়ে ধরলেন না তরুকে। ততক্ষণে সুফিয়া ছুটে এসে ধরেছে।
তুমি ঠিক আছো মা?
জি খালা, ঠিক আছে। আপনি একটু সব গুছিয়ে রাখবেন কেমন? আমি ওপরে যাচ্ছি।
আচ্ছা যাও।
উপরে চলে যাওয়ার জন্য পা বাড়ালো তরু। কানে আসলো পেছনে বলা কথাগুলো। সুফিয়া শাহানা বেগমকে উদ্দেশ্য করে বলছে।
আপনি এমন কেন? হ্যাঁ? দেখলেন মায়াটা বমি করতাছে, তা এখানে তাল গাছের মতো দাঁড়াই আছিলেন।
এত বেশি কথা বলো না তো তুমি, কিচ্ছু হয় নাই ওর। জামাইরা না খাওন খাইয়া খাইয়া গ্যাস্ট্রিক বানাইছে, তাই এমন বমি হইছে। ওষুধ খাইলেই ঠিক হয়ে যাবে।
মায়াটা আপনার লইগা কত কিছু করে, আর আপনি কেমন অকৃতজ্ঞ।
কি করে ও আমার জন্য? হ্যাঁ, ওকে বলো পারলে আমার মেয়ে দুটোকে আমার কাছে ফিরিয়ে দিতে, তাহলে আমি সারা জীবন কৃতজ্ঞ হয়ে থাকব।
আল্লাহ যা করে তার উপর কারো হাত থাকে না। আপনি এখন যা করতেছেন এটা ঠিক করতেছেন না।
শাহানা বেগম সুফিয়ার কথার জবাব না দিয়ে গজগজ করতে করতে চলে গেল সেখান থেকে। এদিকে চিন্তিত মুখে বসে আছে তরু। এই নিয়ে কয়েকবার এরকম হলো। তরু মনে মনে যা ভাবছে হয়তো তাই, তবুও ডক্টরের কাছে গিয়ে একবার পরীক্ষা করিয়ে আসা উচিত। সন্ধ্যার পর রুমের ভেতরেই পায়চারি করছিল তরু। এমন সময় রুমের দরজায় টোকা পাওয়ায় মুখ ঘুরিয়ে সেদিকে তাকায় তরু। দরজায় শাহানা বেগম দাঁড়িয়ে আছে। মুখে হাসি ঝুলিয়েই তাকে ঘরে প্রবেশের অনুমতি দিল তরু। তিনি মুখটা গম্ভীর করেই প্রবেশ করলেন রুমে। তার হাতে রয়েছে একটা খাম। তিনি খামটা এগিয়ে দিলেন তরুর দিকে।
কি এটা খালাম্মা?
আমি কি জানি, তুরাগের অফিসের অ্যাসিস্ট্যান্ট এসে দিয়ে গেল, বলছে তোমাকে দিতে।
ও আচ্ছা, আপনি রেখে যান, আমি দেখে নিব।
হুম।
তারপর যেরকম গম্ভীর মুখে প্রবেশ করেছিলেন তিনি সেই রকমভাবেই বাহির হয়ে গেলেন। শাহানা বেগম বের হয়ে যেতেই খামটা খোলে তরু। তার ভিতরে থাকা কাগজের ভাঁজ খুলতেই চোখ বড় বড় হয়ে যায় তরুর। লেখাটার ওপর আবারও চোখ বোলায় তরু। না, সে ঠিকই দেখতে পাচ্ছে, সেখানে বড় বড় অক্ষরে ডিভোর্স পেপার লেখা। লেখাগুলো উপরে হাত বোলালো তরু। চোখ যেন ঝাপসা হয়ে আসছে। এটা কি দেখছে সে? তরু তো ভেবেছিল তুরাগ হয়তো সম্পর্কটা স্বাভাবিক করতে চাচ্ছে, কিন্তু তুরাগ ওর থেকে মুক্তি চাই, এটা তো ক্ষণক্ষরেও টের পেল না তরু। বুক ফেটে কান্না আসছে এই মুহূর্তে। কাগজটা ভাঁজ করে ফেলল তরু। ডিভোর্স পেপারের সাথে ছোট একটা চিরকুট, সেখানে লেখা।
তুমি আগে সই করে পেপার রেখে চলে যেও, আমি পরে সই করে দেব।
এই লেখাগুলো দেখে নিজেকে সামলাতে পারল না তরু। হাঁটু ভেঙে বসে পড়ল সেখানে। কাঁদতে লাগলো সেখানে বসেই। বেশ কিছু সময় অতিবাহিত হলো এভাবেই। হঠাৎ করে উঠে দাঁড়ালো তরু। দুই হাতের তালুতে মুছে নিল চোখের জল। না, কাঁদবে না সে। কার জন্য কাঁদবে? যে কখনো এই সম্পর্কের গুরুত্বই দেয় না, তার জন্য চোখের জল ফেলা বৃথা। খামটা বালিশের নিচে রাখল তরু।
ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এলো। আলমারি খুলে সিঁদুর রাঙা একখানা শাড়ি নামালো। সময় নষ্ট না করে পরে ফেললো সেটা। ড্রেসিং টেবিলের সামনে বসলো নিজেকে সাজাতে। লাল টুকটুকে লিপস্টিক রাঙালো ঠোঁট দুটো। হাত ভর্তি কাচের চুড়ি, কানে বড় ঝুমকা, কাজল টেনে দিল চোখের নিচে। নিজেকে দেখে নিজেই অবাক হলো তরু। এরকম করে কখনো সাজা হয়নি তরুর। হালকা সাজ সর্বদা পছন্দ ছিল, আজ একটু নিজের মনের বিরুদ্ধেই সাজলো। এই সাজে যেন ভয়াবহ সুন্দর লাগছে তরুকে। এই রূপ যেন যে কোনো পুরুষ মানুষকে ঘায়েল করতে যথেষ্ট। অপেক্ষা করতে লাগলো তরু। তুরাগের ফেরার সময় প্রায় হয়ে এসেছে। বেলকনি থেকে লক্ষ্য করলো বাড়ির ভেতরে প্রবেশ করছে তুরাগ, কিন্তু বেলকনি থেকে আসলো না তরু, বসে রইল সেখানেই। এদিকে রুমে এসে তরুকে পেল না তুরাগ। অবাক হলো না, কারণ প্রায় সময়ই বেলকনিতে সময় কাটায় তরু, তাই আর ডাকলো না। ব্যাগ রেখে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে টাওয়াল নিয়ে মুখ মুছতে মুছতেই বেরিয়ে এলো তুরাগ। এগুলো বেলকনির দিকে। সেখানে বসে থাকা রমণীকে দেখে থমকালো তুরাগ। এরকম রূপে কখনো দেখা হয়নি তরুকে। চোখের পলক পড়ছে না তুরাগের। চোখের সামনে যেন সাক্ষাৎ পরী বসে আছে। মুখ থেকে আপনা আপনি বেরিয়ে এলো।
মাশাআল্লাহ,
তুরাগের কণ্ঠ কানে আসতেই পুরোপুরি তার দিকে ঘুরে দাঁড়ালো তরু। মুচকি হাসে, লেগে আছে ঠোঁটের কোনায়।
আজ ম্যাডাম খুব খুশি মনে হচ্ছে।
হুম, খুশি।
খুশির কারণ আছে কোনো?
আপনার পাঠানো কাগজগুলো পেয়ে গেছি গায়ক সাহেব।
গায়ক সাহেব নামটা অদ্ভুত ঠেকলেও তুরাগের। এরকম নামে কখনো তরু ওকে ডাকেনি, তাই জানতে চাইল।
আমি তো আমার শখের প্রফেশন ছেড়ে দিয়েছি। এটা ছাড়তে অনেক কষ্ট হয়েছে আমার। তুমি কি কাটা ঘায়ে নুনের ছিটা দিতে চাচ্ছ তরুলতা?
ছি ছি, কি বলেন এসব? আপনি আমার কাছে আমার গায়ক সাহেব। এই গায়ক আমার ছোটবেলার অনুভূতি। খুব ছোটবেলায় এই গায়ক সাহেবের প্রতি অদ্ভুত অনুভূতি ছিল আমার। তাকে স্বামী হিসেবে পেয়েছি, এ তো আমার কপাল। আপনাকে গায়ক সাহেব বলে ডাকতে না পারলে এই আফসোসটা থেকে যেত আমার হৃদয়ে। একটু একটু করে জমানো অনুভূতিগুলো কি কোনো অপরাধ করেছিল গায়ক সাহেব? এভাবে সব শেষ করে দিলেন কেন?
কি বলছো তুমি? আমি আবার কি শেষ করলাম? আর শোনো, আজ যে পেপারসগুলো দিয়েছে এগুলো আমি দেইনি, বাবা করেছে এই কাজ। তিনি আমাকে বলেছিল আমি যেন তোমাকে পৌঁছে দেই, আমি শুধু সেটা করেছি।
সত্যি বাবা দিতে বলেছে?
হুম।
বাবা এমন কাজ কিভাবে করতে পারে বিশ্বাস করি না আমি। বাবাই তো চাচ্ছিলেন আমি যেন এবারের বউ হয়ে আসি, তাহলে এখন এভাবে পর করে কিভাবে দিচ্ছেন?
আরে পাগলি, পর করে কোথায় দিলাম? তুমি তো এই বাসায়ই থাকবা। যাই হোক, এখন খুব ক্লান্ত, পরে কথা হবে কেমন? ঘুমাতে চলো।
গায়ক সাহেব।
তরুণ নেশালো কণ্ঠ যেন থামিয়ে দিল তুরাগের পা জোড়া। চোখ ছোট ছোট করে তাকালো তরুর দিকে। তরু আবারও বলল,
গায়ক সাহেব, আপনার জন্য সেই ছোট্ট থেকে এই ছোট্ট হৃদয়ে স্থান রেখেছিলাম, কিন্তু সেগুলো শুধু মনেই জানতো, দুনিয়ার কাক পক্ষেও টের পায়নি। অজানা বুকটা খা খা করছে এই মরুর বুকে। ভালোবাসার বর্ষণ ঘটাবেন আপনি? একটু ভালোবাসবেন আমাকে? আর কখনো চাইবো না আপনাকে।
তরুর কথাগুলো অদ্ভুত ঠেকল তুরাগের। অদ্ভুত অনুভূতি হচ্ছে। এই পিচ্চি মেয়ে ছোট থেকে তার জন্য অনুভূতি জমাচ্ছে, আর তা কিনা সে ক্ষণক্ষরেও টের পেল না। এর মাঝে কত কিছু হয়ে গেল জীবনে। সেসব জানতে চায় না তুরাগ। যা হয়ে গেছে তা কখনো ফিরে পাওয়া সম্ভব না। এই মুহূর্তে এসে একটু শান্তি চাচ্ছে তুরাগ। বিষাদময় হয়ে গেছে জীবন, স্বস্তি চাই তুরাগ। সামনে থাকা আবেদনময়ী নারী খুব করে টানছে যেন। আজ তার রূপ লাবণ্য এক ঝলকানি দিচ্ছে, এর সামনে কিছু রাখলে ঝলসে যাবে যেন। সেখানে তুরাগ তো পুরুষ মানুষ, এই নারী আজ তার কথা, রূপ সবকিছু দিয়ে ঘায়েল করে নিল। বুকে টেনে নিল প্রিয়সাকে, কপালে এঁকে দিল ওষ্ঠদ্বয়ের ছোঁয়া। তরুও দুহাতে আগলে নিল তুরাগকে। এক পর্যায়ে তরুকে কোলে তুলে নিল তুরাগ। পা বাড়ালো রুমের দিকে। দুজন মানুষের নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। তুরাগ তার ভালোবাসার বর্ষণে সিক্ত করল তরুকে, কিন্তু দুজনের মনের কথাগুলো দুজনেরই অজানা রয়ে গেল। তুরাগ জানতেও পারল না তরুর মনে কি চলছে, আর না তরু জানতে পারল আজ তুরাগের মনে কি চলছে। একটা কাগজ যেন এলোমেলো করে দিল সব। সকালে সূর্যের আলো মুখে পড়তেই ঘুম ভেঙে গেল তুরাগের। পাশে তাকিয়ে দেখতে পেল না তরুকে, ডাকল না তরুকে। উঠে ফ্রেশ হয়ে নিচে গেল তুরাগ। তরুকে কোথাও খুঁজে না পেয়ে সুফিয়ার কাছে জানতে চাইল তুরাগ।
খালা, তরুকে দেখেছেন?
বৌমা তো সকাল সকালে ব্যাগপত্র নিয়ে বের হইয়া গেল। আমারে বইলা গেল বালিশের নিচে কি যেন রাখা আছে, সেটা আপনারে দেখতে বলছে বাজান।
সুফিয়ার কথা শুনে দৌড়ে আবার উপরে গেল তুরাগ। এক দৌড়ে রুমে গিয়ে বালিশ জাগালো তুরাগ। অমনি চোখে পড়ল কালকের সেই খাম। কাল বিলম্ব না করেই সেই খাম খুলল তুরাগ। তরুর মতো তুরাগও অবাক হলো সেই লেখাটা দেখে। তার থেকে বেশি অবাক হলো নিচে তরুর সাইন দেখে। তরুর মতো তুরাগও দেখতে পেল চিরকুট। তাড়াতাড়ি করে খুলল সেই চিরকুট। সেখানে লেখা ছিল,
আপনি তো মুক্তি চেয়েছিলেন গায়ক সাহেব, নিন, দিয়ে গেলাম আপনার মুক্তি। আপনার কাছে কিছু চাওয়ার নেই আমার। তবে কালকের রাতটা আমার স্মৃতির পাতায় সারা জীবন থাকবে। আপনি সজ্ঞানে আমাকে বুকে টেনে নিয়েছেন, এতটা অপ্রত্যাশিত ছিল। ভালো থাকবেন আপনি। আমি চাই না আপনি আর কখনো আমার সামনে আসুন। আল্লাহ হাফেজ।
চিরকুটটা পড়ে ধপ করে খাটের ওপর বসে পড়ল তুরাগ। এটা সে কি দেখছে? এরকমটা তো চাইনি সে, আর না এই কাগজ সে পাঠিয়েছে। তবে তরু এ কাগজ পেল কোথায়? মাথায় কাজ করছে না তুরাগের। চাবি হাতে দৌড়ে বের হলো রুম থেকে। তাকে এভাবে বের হতে দেখে সুফিয়া ডাকলো খাওয়ার জন্য, কিন্তু নাকচ করে দিল তুরাগ। দরজা খুলতেই সামনে পড়ল ড্রাইভার, তার হাতেও একটা খাম। চোখ বড় বড় হয়ে গেল তুরাগের। জানতে চাইল,
এটা কি?
স্যার, ম্যাডামের রিপোর্ট এটা। কাল ডক্টরের কাছে গেছিল, সে রিপোর্ট। আমারে নিয়া আসতে বলছিল।
ও আচ্ছা, দাও আমাকে।
ড্রাইভার চলে যেতেই সেটা খুলল তুরাগ। সেখানে যা সে লেখা দেখল তা দেখে যেন মস্তিষ্ক কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তরু প্রেগনেন্ট, এটা মানতে পারছে না তুরাগ। তার জানা মতে এর আগে আর তরুর মাঝে সেরকম সম্পর্কই ছিল না। হঠাৎ সময়ের দিকে নজর গেল তুরাগের। ছয় সপ্তাহ চলছে। হুট করে সেদিনের কথা মনে পড়ে, যেদিন মিথিলার আর কখনো সুস্থ না হওয়ার ব্যাপারে বলেছিল ডক্টর। সেটাও তো ছয় সপ্তাহ হয়েছে। সেদিনই তো ড্রিঙ্ক করে ফিরেছিল বাসায়। তার মানে সেদিন কিছু স্বপ্ন ছিল না, সবটা বাস্তব ছিল। এই বাচ্চা তুরাগের বাবা হতে যাচ্ছে তুরাগ। এই নিউজ যতটা না খুশি করলো তুরাগকে, তার থেকে চিন্তিত করে তুলল বেশি। এই মুহূর্তে তরু এরকম একটা সিদ্ধান্ত নিল, এখন কি করে মানাবে তরুকে? যাই হোক সামলে নেবে, এই ভেবে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল তুরাগ। উদ্দেশ্য তরুদের বাসা। হ্যাপি ফ্যামিলি নামের মেসেঞ্জার গ্রুপে কল বেজে যাচ্ছে অনেকক্ষণ। ব্যস্ত থাকায় জয়েন হতে পারেননি নুরুল ইসলাম। হাতের কাজ শেষ করে গ্রুপ কল রিসিভ করলেন। অমনি স্ক্রিনে ভেসে উঠল তরুর মুখখানা। নুরুল ইসলাম হাসি হাসি মুখ করে জিজ্ঞেস করলেন,
কেমন আছে আমার আম্মা?
ভালো না।
কেন, কি হয়েছে?
আগে তোমার বউ জয়েন হোক, তারপর বলবো।
তরুর পেছনে ঝোলানো ছবির ফ্রেমের দিকে নজর গেল নুরুল ইসলামের। ভালোভাবে চোখ বুলিয়ে বললেন,
মামুনি, রুমটা বেশ চেনা চেনা লাগছে।
তরুকে উত্তর দিতে দিল না তহমিনা। কলে জয়েন হয়েই কথাটুকু কানের কাছে গেছে তার। অমনি খ্যাক করে উঠে বলে,
চেনা চেনা লাগবে না, এটাই তো তোমার বাসা, তাই চেনা চেনা লাগছে।
ও, তরু বাড়িতে এসেছে? তাহলে বাড়িতে বসে মেয়ের সাথে ভিডিও কল দেওয়া লাগে? কি যুগ আইলো।
না বাবা, কারণ সেটা নয়, অন্য কিছু। আসলে আমি তোমাদের কিছু বলতে চলেছি, যে কথাগুলো আম্মুর একটু পছন্দ হবে না, তাই তার হাত থেকে বাঁচতে রুমের দরজা বন্ধ করে নিয়েছি।
কি এমন জরুরি কথা শুনি?
বাবা মাকে জিজ্ঞেস করো তো তার হার্টের ঔষধ পাশে আছে কিনা, নয়তো নিয়ে আসতে বলো। আমার কথা শুনে অ্যাটাক ফ্যাটাক করে বসলে আমার কিন্তু দোষ নেই।
তরুর কথায় আবারও খ্যাঁক করে উঠলেন তহমিনা, বললেন,
বনিতা না করে যা বলার বলো।
চোখ বন্ধ করে জোরে শ্বাস নিল তরু। এরপর চোখ বন্ধ রেখেই এক নিঃশ্বাসে বলল,
বাবা মা, আমি তুরাগের সাথে আর সংসার করব না। ওর আর আমার ডিভোর্স হয়ে গেছে। ওর দেয়া ডিভোর্স পেপারে সই করে দিয়েছি আমি।
তহমিনা নুরুল যেন আকাশ থেকে পড়লেন। একসাথে বলে উঠলেন।